আপনার ইয়াং জেনারেশনের ক্রাশ, ঠিক আছে, ভ্যান্স, মানে খুবই দেখেন সবচেয়ে বেস্ট, মানে সবাই চিনে, এটা চিনবে না কে, বাট হ্যাঁ চিনার মতো চিনতে হবে ভাই।
আচ্ছা ভাই, উইন্টারের জন্য বেস্ট হবে এক কথায়।
এই যে অনেকে আসবে যে কম প্রাইস পেয়ে নিয়ে যাচ্ছে, কোয়ালিটি কিন্তু ভালো দিচ্ছে না, বাট চায়না অ্যাক্সেসরিজ এরকম নয় যে আপনার চোখের সামনে দেখেন লেদার দেখছেন, খুবই লাইট ওয়েট, যারা একদম লাইট ওয়েট করতে চান দেখতে পারেন।
রাইট রাইট, হ্যাঁ কোয়ালিটি ভালো দিচ্ছে না।
কালার রয়েছে, আপডেট কালার রয়েছে, খুবই জোস।
ও একদম আনকমন একটা কালার,
এটা কিন্তু যারা জিম করেন, জগিং করেন, বিশেষ করে জিম করার জন্য জুতা খুঁজছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই আমরা তো 12 মাসই ডিসকাউন্ট দিই, অনেকে কি করে আপনার প্রাইস আপ করে তারপর ডাউন করে দেয়, বলে যে ডিসকাউন্ট, বাট আমাদের এটা না, আমরা 12 মাসই দিচ্ছি, ঠিক আছে।
এগুলো ডিসকাউন্ট করে দেয়। হ্যাঁ আচ্ছা,
দেখেন আপনার চোখের সামনে রাখা, খুবই জোস।
অনেক সফট,
এক একটা জুতা আপনার এই উইন্টারে নিলে অন্য উইন্টার পর্যন্ত পড়তে পারবেন। এয়ারফোর্স ওয়ানের নতুন কালেকশন ভাই, মানে কত সুন্দর দেখেন।
একদম আনকমন।
কপি যেগুলো থাকে ওগুলা কি হয় ভাই, এই যে এরকম করবেন না, দেখবেন এই যে সাইড দিয়ে ক্রেক পড়ে গেছে, তারপর আপনার ফাটা ফুটা শুরু হয়েছে।
আচ্ছা
বাট আমাদের এই যে দেখেন যেরকম মন চায়, মানে যেরকম মন চায়, যে আপনার সামনে লেদার রয়েছে, দেখেন কত সুন্দর ভাই, কত জোস, কত মানে জর্ডান 4 আছে, খুবই জোস জোস কালেকশন রয়েছে।
একদম টপনচ হবে ভাই, একদম চমৎকার কালেকশন, অনেক কালেকশন ভাই।
আর এগুলো কিন্তু সব রিজনেবল প্রাইসে। নিউ ব্যালেন্সের ভিতরে
ভাই সব কালেকশন দেখাতে গেলে তো মনে হয় 2-3 ঘন্টা লেগে যাবে, শেষ হবে না।
2-3 ঘন্টা আমি তো চিন্তা করতেছি যে একদিনও পারা যায় কিনা সন্দেহ। কারণ আমাদের এই যে এই পাশটা আমি যদি বলি, আপনার হাইনিকি কালেকশন আছে আপনার 50 থেকে 60টা নতুন কালেকশন রয়েছে।
অনেক অনেক কালেকশন।
এটার কথা বলি, এটা দুটা কালার পেয়ে যাবেন।
জর্ডান 4, হ্যাঁ ভাই এগুলো তো রেডিয়াম হবে সোলগুলো না?
হ্যাঁ, জর্ডান 4 দুইটা কালার পেয়ে যাবেন। এই 100% আপনার চোখের সামনে রাখা আছে। এগুলো রাতে যদি লাইট না জ্বলে, আমার বাসার লাইট খুলে আমি দিয়ে দেবো।
একদম রেডিয়াম হবে।
রয়েছে কত সুন্দর কালার কম্বিনেশন।
বাহ, কালার কম্বিনেশন অসাধারণ হবে, অসাধারণ।
হ্যাঁ, আপনার প্যাডিংটা দেখেন কতটা জোস ও জোস। এটা যে কোনো আউটফিটের সাথে সুন্দর লাগবে, যে কোনো আউটফিটের সাথে পরতে পারবে।
রাইট, হ্যাঁ
যারা একটু ফাঙ্কি, একটু পপুলার হতে চান, স্টাইলিশ হতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
একটু স্টাইলিশ চাচ্ছে, একদম বেস্ট হবে।
তো ভাইরাল প্রোডাক্ট যে এটা বারবার আমাদের, হ্যাঁ সবাই চিনা, রিস্টক করতে হয় এটা।
সবাই চিনে ভাই, সবাই চিনে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে এসেছি চায়না অ্যাক্সেসরিজ কিক নামে তাদের এই বিশাল বড় শপে। তো যারা কিনা চাচ্ছেন বিশেষ করে একদম প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তো আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি। তো রিয়াজ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভাই এবার কি কি কালেকশন চলে আসছে নতুন?
কালেকশনের তো শেষ নাই, রানিং আসছে, তারপর আপনার অনেক ধরনের কালেকশন আছে না আসেন, আমি প্রথমে আপনাদের অল্প অল্প করে দেখাই।
আচ্ছা
সেটা হচ্ছে এই যে ভাই কত সুন্দর থাক, দেখেন প্রোডাক্টটা কিন্তু ভরপুর।
আচ্ছা
আর এগুলা কিন্তু সব সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
ওকে,
আমি যদি প্রথমে কথা বলি ভাই, যে এসবির কথা আমি যদি বলি, তারপর আপনার এই যে ট্রাভিস স্কট আছে, তারপর আপনার এয়ার জর্ডান লো আছে, কালেকশন একদম শেষ নাই।
এসবি, হ্যাঁ ট্রাভিস স্কটের, হ্যাঁ
এই যে ভাই এসবির ভিতরে, এটার ভিতরে 4টা কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 4টা কালার ভাই, এই যে 4টা কালার কিন্তু আপনার চোখের সামনে 4টা কালার।
আচ্ছা চারটা কালার পাচ্ছে।
এই যে আরেকটা কালার রয়েছে, এই যে আমি যদি বলি ভাই, এই যে দেখেন 4টা কালার ভাই, এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা।
এই পাশে আরেকটা কালার থাকবে। ওকে, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছে,
অনলি 3000 টাকা এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, কালার দেখছেন। আর এগুলার যদি আমি কথা যদি আমি বলি ভাই, এই যে দেখেন কোয়ালিটির কথা আমি যদি বলি, প্যাডিংটা দেখেন, ও মাই গড, খুবই সফট।
একদম চমৎকার কালার কম্বিনেশন, খুবই মোটা এবং সফট হবে।
এই যে দেখেন টাঙের কথা যদি বলি, সবচেয়ে বেস্ট, আরামদায়ক, খুবই আরামদায়ক আর খুবই কমফোর্ট ভাই।
এগুলো উইন্টারের জন্য বেস্ট হবে এক কথায়। বাহ
আমি যদি বলি কমফোর্টের কথাই দেখেন কত জোস, 100% মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট।
ভাই, এত কোয়ালিটিফুল জুতা হবে, অনলি 3000 টাকা হলে পেয়ে যাচ্ছে।
যারা নিতে চান তারা চলে আসবেন Jamuna Future Park level 3 south core block number C 32B।
ওকে,
আর মিরপুর আমাদের আর একটা আউটলেট রয়েছে, ঠিক মিরপুর সনি স্কয়ার অপোজিট সাইডে যে তেলের পাম্প, এটার পাশে যে বিল্ডিংটা, এটার চারতলা হচ্ছে আমাদের শোরুম, অবশ্যই চলে যাবেন।
চারতলায়, হ্যাঁ ওকে, এরপরে কি দেখবো?
হ্যাঁ, তারপর আমি যদি কথা বলি যে ভাই যে জনপ্রিয় পান্ডা রয়েছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মোস্ট পপুলার।
এইটা কিন্তু মোস্ট পপুলার কালেকশন ভাই,
এটা একটা আছে নাইকির আর একটা আছে এসবির। দেখেন কত সুন্দর, এই যে এটা হচ্ছে এসবির, একই দেখতে, জাস্ট একটু ডিফারেন্ট।
এসবির, হ্যাঁ দেখতে একই হবে।
হ্যাঁ কোয়ালিটি কিন্তু 100% top notch grade quality.
ওকে, top notch হবে।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা ভাই এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছে ভাই। অনেকে তো ভাবে যমুনাতে মনে হয় অনেক প্রাইস অনেক বেশি,
এটা সবাই ভাবে, যমুনায় আসলে ভাবে যে ভাই অনেক প্রাইস হবে অনেক, কিন্তু আসতে চায় না।
অনেকে ভয়ে আসতে চায় না, কিন্তু
কিন্তু চায়না অ্যাক্সেসরিজ কি যে আপনি চায়না অ্যাক্সেসরিজ থেকে আসবেন, সবচেয়ে বেস্ট প্রাইসে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট পাবেন, একেবারে রিজনেবল প্রাইস আপনি পেয়ে যাবেন।
বেস্ট প্রাইস দিবে। ওকে, আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা।
এই যে একটা আছে, এটা আরেকটু বেস্ট কোয়ালিটি, এটার প্রাইস আরেকটু বেশি, এটা কিন্তু পড়ে যাবে 3800 টাকা, খুবই টপ নচ গ্রেডের ভাই, অনলি 3800 টাকা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম, অনলি 3800 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
এই যে এটা আর টপ নচ গ্রেড কোয়ালিটি হবে।
ওয়াও, কোয়ালিটি কিন্তু টপ নচ হবে একদম।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এই যে চমৎকার, এটাও 3800 টাকা, খুবই জোস, খুবই গুচির সাথে একটা কোলাবোরেশন করা।
এটার মধ্যে কালার পাচ্ছে আরেকটা, হ্যাঁ বাহ, এটা কিন্তু চমৎকার একটা গ্রাফিক্স করা থাকবে। অনলি 3800 টাকা। আচ্ছা, আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
লেদারটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে ভাই। এই যে কালারের কথা আমি যদি বলি, এই যে ভাই আরেকটা রয়েছে, এটাও খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
ওকে,
এটা আপনি যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে খুবই অসাধারণ লাগবে।
একদম মোস্ট ভাইরাল কালেকশন। আচ্ছা,
আর এটা সোলের কথা আমি যদি ভাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর টপ নচ গ্রেডের সোল, একেবারে চমৎকার।
সোলের কোয়ালিটি চমৎকার হবে ভাই,
এই যে দেখেন খোদাই করে দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি দেওয়া আছে।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 3000 টাকা। ভাই আমি যে এই প্রাইসে দিচ্ছি আমার নিজের কাছেও বিশ্বাস হচ্ছে না যে এত কম প্রাইসে কিভাবে দেয়, বাট আমরা দিচ্ছি।
অনলি 3000 টাকা। এটা কিন্তু সত্যি কথা ভাই।
এই যে দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর কোয়ালিটি, এই যে খোদাই করে দেওয়া আছে, মানে খুবই টপ নচ গ্রেডের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ। এটা কিন্তু প্রিন্ট করা থাকবে না, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ এমব্রয়ডারি করে সুতার কাজ করে দেওয়া থাকবে।
এটা
ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এই যে 3000 টাকা আর একটা কত সুন্দর প্রোডাক্ট, কালারটা দেখছেন একেবারে আনকমন একটা কালার, এটা কিন্তু ময়লা হওয়ার কোনো চান্স নাই, খুবই জোস, খুবই জোস।
অনলি 3000 টাকা। এই যে এই কালারটা কিন্তু আনকমন একটা কালার, আনকমন। হ্যাঁ, আচ্ছা,
সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা।
যার লাগবে শুধু চলে আসবেন। এই যে এটার ভিতরে আর একটা কালার রয়েছে যে একটু ভিন্ন টাইপের, একটু ভিন্ন টাইপের দেখতে পাচ্ছেন।
ওকে ভাই, এই কালারগুলো চমৎকার হবে। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু প্রোডাক্টের সাথে, আমরা প্রতিটা প্রোডাক্টের সাথে লেস ইনসোল একেবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম, সম্পূর্ণ ফ্রি থাকবে।
চায়না অ্যাক্সেসরিজ এর তরফ থেকে লেস ইনসোল একেবারে ফ্রি, প্রতিটা পেয়ারের সাথে, প্রতিটা জুতার সাথে ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, যে কোনো।
তারপর আমি যদি বলি ভাই, এই যে আপনার চোখ কিন্তু অলমোস্ট ঘোলায় গেছে, এখন কিন্তু আরো ঘুলিয়ে যাবে।
এরপরে কি দেখবো
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, একেবারে জুতার রাজ্যে তো সবসময় ভাই আসবেন আসবেন, এটাই সবচেয়ে বড় কথা।
ভাই? জুতার রাজ্যে চলে আসছে একদম।
এই যে দেখেন
ওকে ভাই, এটা তো আনকমন একটা কালেকশন,
এয়ারফোর্স ওয়ানের নতুন কালেকশন ভাই, মানে কত সুন্দর দেখেন,
একদম আনকমন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা যাবে এখানে। আর দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার হবে
মানে যে কোনো আউটফিটের সাথে। অনেকে ভাবে যে এটার উপরে এটা একটা ছাপ বসানো একদম নাই, যে দেখেন এটা একদম বসানো, এই যে খোদাই করে বসানো, সেলাই করে বসানো।
একদম। হ্যাঁ, একদম চমৎকার হবে,
আর সেলাই ফিনিশিং দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর টপ নচ গ্রেডের।
একদম টপ নচ কোয়ালিটি হবে,
আর সোল দেখেন ভাই, এইসব সোল 2 বছর 2.5 বছর একেবারে অনায়াসে ইউজ করতে পারবেন, মানে যেইভাবে মন চায়।
কিচ্ছু হবে না। ওকে,
যে লেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন।
কালার কম্বিনেশন চমৎকার হবে।
এটা সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, আর এটার প্রাইস কিন্তু পড়ছে মাত্র 3200 টাকা।
হুম হুম অনলি 3200 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
এত সুন্দর এই যে ফজিল, এয়ারফোর্স ওয়ান এর ফজিল, এটা কিন্তু খুবই জনপ্রিয় আর খুবই ট্রেন্ডি প্রোডাক্ট।
ওকে, ফসিল, হ্যাঁ একদম। হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে অনেক কপি বের হয়ে গেছে ভাই, অনেক কপি বের হয়ে গেছে।
কত সুন্দর দেখেন, অনেক কপি বের হয়েছে ভাই, অনেক কপি যেগুলো থাকে ওগুলো কি হয় ভাই, এই যে এরকম করবেন না, দেখবেন এই যে সাইড দিয়ে ক্রেক পড়ে গেছে, তারপর আপনার ফাটা ফুটা শুরু হয়েছে।
আচ্ছা,
বাট আমাদের এই যে দেখেন যেরকম মন চায়, মানে যেরকম মন চায়, যে আপনার সামনে লেদার রয়েছে, দেখেন কত সুন্দর ভাই।
একদম টপ নচ হবে একদম। হ্যাঁ হ্যাঁ,
ফজিল, এয়ারফোর্স ওয়ান এর ফজিল, এটা সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, আর প্রাইস কিন্তু থাকছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকা হলে পেয়ে যাচ্ছে।
অনেকে ভাবে যে এটা আমি হাতে নিছি, এই যেহেতু 4500 5000 টাকা লাগবে, বাট এরকম না। এই যে দেখেন কত সুন্দর রিজনেবল প্রাইসে ডিওর, চমৎকার কালারটা দেখেন ভাই, যে কোনো আউটফিটের সাথে অনেক সুন্দর লাগবে।
ডিওর ভাই, ডিওরটা চমৎকার হবে কালেকশন, অসাধারণ হবে,
এই যে এখানে কিন্তু ডিওর দেওয়া আছে, আর লেদারটা দেখেন কতটা কতটা জোস।
সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে এখানে।
এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট ভাই, এটা নতুন আসছে।
এটা তো নতুন হচ্ছে এটা একদম।
এই মনে করেন এই যে এই কালারটা খুবই জনপ্রিয়। আর টাঙের কথা আমি যদি বলি, দেখেন ভাইয়া,
টাং প্যাডিং খুবই সফট হবে, যাদের পা বিশেষ করে ব্যথা করে তাদের জন্য বেস্ট হবে এগুলো,
যাদের পায়ে একটু সফট দরকার তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই জোস।
সফট দরকার। হ্যাঁ ভাই, লং টাইম পরলে পা ব্যথা হবে না,
এই যে টাং প্যাডিং, না না লং টাইম পড়লে ওরকম কোনো আমাদের ইস্যু নাই যে লং টাইম পড়লে অনেক সময় দেখা যায় পায়ে সমস্যা হয়, বাট আমাদের এখানে ওরকম কোনো ইস্যু নাই যে এয়ারফোর্স ওয়ান এর ট্রিপল হোয়াইট পায়ে লুক মানে জোস, মানে এক কথায় বলতে অসাধারণ ভাই।
পায়ের সমস্যা হয়। ওকে, triple white most popular collection ভাই, একদম
এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে আপনার, হ্যাঁ এই যে একটা পেয়ে যাচ্ছেন, এই যে নাইকের এখানে সাইন ব্ল্যাক এর ভিতরে, ঠিক আছে।
চমৎকার হবে। কালার পাচ্ছে দুইটা, আচ্ছা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার সাইন থাকবে।
এগুলার প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। অনেকে ভাবতেছে যে এগুলা 4000 4500 হবে, বাট না, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকায় ভাই এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যেটা আমি দিচ্ছি আমার নিজের কাছে অবাক লাগতেছে যে এই প্রাইসে কিভাবে, এটা ইম্পসিবল না।
অনেক অনলি 2800 টাকা হলে পেয়ে যাচ্ছে। অনেকে কিন্তু বিশ্বাস করবে না যমুনাতে এত কমে দিচ্ছেন আপনারা
এই যে আরেকটা আছে মনোগ্রাম, এয়ারফোর্স ওয়ানের মনোগ্রাম, এটা খুবই জনপ্রিয়, সবাই চিনে, এটা চিনবে না কে, বাট হ্যাঁ চিনার মতো চিনতে হবে ভাই।
ভাই, এটা কে চিনে না, সবাই চিনে এটা।
এই যে অনেকে আসবে যে কম প্রাইস পেয়ে নিয়ে যাচ্ছে, কোয়ালিটি কিন্তু ভালো দিচ্ছে না, বাট চায়না অ্যাক্সেসরিজ এরকম নয় যে আপনার চোখের সামনে দেখেন লেদার দেখছেন, মানে লেদারে কথা বলে যে আমি একেবারে 1:1 কেও সাইডে রাখে, এগুলাই ভাই মার্কেটে 1:1 বলে সেল করে, বাট আমরা এরকম করছি না।
রাইট রাইট, হ্যাঁ কোয়ালিটি ভালো দিচ্ছে না এগুলোর মধ্যে। রাইট, হ্যাঁ
যে টাং প্যাডিং দেখেন কতটা জোস, কতটা জোস ভাই।
খুবই সফট, খুবই সফট হবে একদম।
এই পেয়ারটা আপনি যদি বাইরের থেকে নিতে চান অলমোস্ট 6000 টাকা পড়বে, বাট আমরা দিচ্ছি মাত্র 4200 টাকা, অনলি 4200 টাকা।
আচ্ছা, অনলি 4200 টাকা হলে পেয়ে যাচ্ছে।
4200 টাকার ভিতরে এত সুন্দর পেয়ে যাবেন। এই যে এটার ভিতরে দুইটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন এয়ারফোর্স ওয়ানের, ঠিক আছে, অ্যাম্বস খুবই জোস ভাই, খুবই জোস, যে কোনো আউটফিটের সাথে পরতে পারবে, অসাধারণ লাগবে।
বাহ, ডিজাইনটা চমৎকার হবে। ভাই এক কথায় ছেলেদের ক্রাশ এগুলো।
হ্যাঁ একেবারে ভাই, একেবারে এটা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা।
অনলি 3200 টাকা হলে পেয়ে যাচ্ছে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা, খুবই রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টগুলো পাচ্ছি দিয়ে থাকি, আপনারা আসবেন নেবেন।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা অ্যাম্বস।
অনলি 3500 টাকা, টপ নচ কোয়ালিটি হবে একদম।
এটার লেদারও কিন্তু খুবই টপ নোচ গ্রেডের ভাই, খুবই টপ নোচ গ্রেডের। দেখেন এই যে এটা লেদার, সম্পূর্ণ লেদার, মানে অসাধারণ।
ওকে, হ্যাঁ
এই যে আরেকটা আছে ডিওরের, এটা নতুন, এটা নতুন আসছে ভাই।
ভাই এটা নতুন আসছে একদম।
এই যে এটা 4000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ। টাং প্যাডিং দেখে তারপর পারচেস করবেন প্রোডাক্ট।
ওকে,
আর প্রতিটি পেয়ারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সোল ইনসোল একেবারে ফ্রি। এটা চায়না অ্যাক্সেসরিজ কিকের তরফ থেকে পাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা নতুন আসছে, লেদারটা দেখেন কত জোস, হ্যাঁ সুইট লেদার।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ সুইট লেদার হবে নাকি?
আর এটা কিন্তু জেলি সোল ইউজ করা হয়েছে, দেখেন কতটা প্রিমিয়াম।
জেলি সোল, হ্যাঁ ভাই জেলি সোল তো লং টাইম পরলে ফাটে না,
লং টাইম, হ্যাঁ 2 বছর 2.5 বছর আপনি অনায়াসে পড়তে পারবেন।
ফাটবে না, জেলি সোল ফাটবে না,
আমি নিজেই টেনশনে থাকি যে এই পেয়ার যে আমি যাকে দিব উনি কি পরবর্তীতে আবার আসবে, কারণ এক পেয়ার তো উনি শেষ করতে পারছে না, ব্যাপারটা এরকম।
শেষ করতে পারবে না। রাইট, হ্যাঁ এলবির এটা কিন্তু জোস, একদম
এই যে দেখেন কত সুন্দর কালার ভাইয়া, লুইস ভিটনের সাথে ডিওর, লুইস ভিটনের সাথে এয়ারফোর্সের একটা কোলাবোরেশন দেখেন কত জোস ভাই।
কোলাবোরেশন করা, হ্যাঁ।
এটার ইয়াটা লেসটা দেখেন কত মোটা, কত হেভি।
লেসটা প্রিমিয়াম প্রিমিয়াম হবে কিন্তু একদম।
এই যে এখানে যে মেটালটা দেয় এয়ারের কত মোটা, যেটা আপনার মার্কেটে একদম লো কোয়ালিটি, ওসবে থাকবে কি একেবারে পাতলা, মানে খুবই বাজে কোয়ালিটি।
পাতলা থাকবে।
বাট আমরা নাই যে আপনার হাতে আসবেন নিয়ে তারপর প্রোডাক্ট দেখবেন যে কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, রাইট, হ্যাঁ।
এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা,
অনলি 3200 টাকা হলে, 3500 টাকা হলে পেয়ে যাচ্ছে।
3500 টাকার ভিতরে এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, এরপরে কি দেখবো?
তারপর আমি যদি বলি ভাইয়া এই আপনার ট্রাভিস স্কটের কথা, যে ট্রাভিস স্কট কিন্তু এখানে অনেক আছে, অনেক। এই যে ট্রাভিস স্কট, এটা কিন্তু ভাই অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
বাহ, চমৎকার কালার কম্বিনেশন।
এটা এত ভাইরাল প্রোডাক্ট যে এটা বারবার আমাদের, হ্যাঁ সবাই চিনা, রিস্টক করতে হয় এটা, এটা এত ভাইরাল।
সবাই চিনে ভাই, সবাই চিনে।
এটা সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, খুবই রিজনেবল প্রাইসে। যার লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ডিএম করুন এখনই, কারণ পরে কিন্তু লেট করলে আপনারা আর পাবেন না।
ওকে,
এই যে ডিওর একটা ট্রাভিস স্কট রয়েছে, কত জোস, কত জোস ডিওরের লোনিকটা ভাই।
ডিওর লোনিকটা
প্যাডিংটা দেখেন, আমি আর কি বলবো, প্যাডিংটা দেখেন কত জোস, এই যে লেদারটা দেখেন।
ভাই চমৎকার, অনেক সফট হবে এগুলো, এক কথায় টপ নচ।
আর সোলের কথা যদি বলি ভাই, এই সোল দিয়ে তো আমি মাঝে মাঝে একটু আপনার চুলও আঁচড়াতে পারবো, দেখেন কত সুন্দর, মানে জেলি খুবই চমৎকার।
অনেক সোলটা কিন্তু অনেক চমৎকার হবে।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো 1 বছর 1.5 বছর লং টাইম।
এগুলো কিন্তু লং টাইম পরলে কিছু হবে না,
অনেকে বলে যে পায়ে সমস্যা, কিন্তু এটা এইসব করলে কমফোর্ট, এগুলো পায়ে কোনো আহামরি কোনো ঝামেলা হবে না।
পায়ের সমস্যা। ওকে,
এই যে আরেকটা রয়েছে, এটা 4টা কালার রয়েছে ভাই, এই যে এটা কিন্তু 4টা কালার রয়েছে, এই যে 4টা কালার রয়েছে, ঠিক আছে।
এই যে ডিওরের এটা কিন্তু চমৎকার, চারটা কালার, ওয়াও।
আরেকটা কালার কোথায়, আরেকটা কালার এখানে আছে, এই যে আরেকটা কালার, এই যে এই পাশে আরেকটা কালার রয়েছে, এই যে দেখেন কত জোস।
আরেকটা কালার এই যে এই পাশে রয়েছে। ওকে, চমৎকার।
এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা, 3200 টাকা।
অনলি 3200 টাকা হলে পেয়ে যাচ্ছে।
এগুলা 3500 টাকা করে সেল করছি, বাট এখন দিচ্ছি মাত্র 3200 টাকা।
ওকে,
সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ। আমাদের স্টকে যার লাগবে তারা কিন্তু এখনই চলে আসবেন, দেরি করবেন না।
দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের মিরপুর আউটলেট থেকে পারচেস করতে পারেন। তারপরে যদি আমি ভাইয়া রানিং এর কথা আমি যদি বলি, রানিং শুর কথা বলি, এই যে আপনি দেখতে পাচ্ছেন নিউ ব্যালেন্সের 9060, অ্যাডিডাস অ্যাডি 0, মানে huge collection, lot of collection আমাদের স্টকে অ্যাভেলেবেল।
এরপর কি দেখবো? ওকে
আমি যদি এই যে এখানে বলি নিউ ব্যালেন্সের 9060 দেখতে পাচ্ছেন 7-8টা কালার আছে, খুবই জোস।
ওকে,
এই যে একটা কথা বলি, এই যে এটার কথা আমি যদি বলি, খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, পপুলার কালেকশন।
পপুলার কালেকশন ভাই, একদম।
মানে এটার প্যাডিংটা যখন আপনি ধরবেন তখন বলবেন ভাই আমি হাতে এটা কি নিছি, মানে রসমালাই থেকেও সফট, রসমালাই থেকেও সফট, কত জোস দেখেন।
অনেক সফট হবে, অনেক সফট হবে,
আর এটার প্রাইস আপনিও হয়তো মনে মনে ভাবতেছেন যে 5500 6000 টাকা, বাট না, প্রাইস বললে আপনার পায়ের মাটি সরে যাবে।
এরকম হতে পারে।
দেখেন মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা এত সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
কত কত এটা? 4800 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
4700 4800 টাকা অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা রয়েছে কত সুন্দর কালার, সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ।
ভাই, এটা তো একদম আনকমন ভাই, এটা সব জায়গায় পাওয়া যাবে না।
সোল দেখেন আনকমন, মানে খুবই জোস। এই যে কালারের শেষ নেই ভাই, এই যে দেখেন কালার, আপনি নিজের চোখ অলমোস্ট কিন্তু ঘুলাই গেছে, আরো ঘুলা যাবে।
বাহ চমৎকার, এই যে এই কালারটা চমৎকার, অসাধারণ হবে।
সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, আর কত জোস ইয়নসি দেখেন, মানে মাথা নষ্ট ভাই, সোল খুবই জোস, চমৎকার।
ভাই এটার সোল কোয়ালিটি দেখেন, সোলটা চমৎকার হবে একদম।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, খুবই জোস।
আরেকটা কালার পাচ্ছি এই যে এটা।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকা। সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, 40 থেকে 45 সাইজ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল।
যারা ফুল ব্ল্যাক চান তারাও নিতে পারেন, ফুল ব্ল্যাক আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, ফুল ব্ল্যাক পেয়ে যাচ্ছে।
যে আছে ফুল ব্ল্যাকের ভিতরে গ্রে একটা কম্বিনেশন রয়েছে, মাত্র 4800 টাকা, 4800 টাকায়।
ওকে, 4800 টাকা হলে পেয়ে যাচ্ছে।
তারপরে যে আপনার অ্যাডিডাসের রয়েছে কত সুন্দর, পুমার রয়েছে, মানে খুবই জোস, খুবই জোস।
কালেকশন তো ভাই অনেক কালেকশন ভাই, সব কালেকশন দেখাতে গেলে তো মনে হয় 2-3 ঘন্টা লেগে যাবে, শেষ হবে না।
যারা ফুল হোয়াইট, ট্রিপল হোয়াইট চান নিউ ব্যালেন্সের ভিতরে 2-3 ঘন্টা আমি তো চিন্তা করতেছি যে একদিনও পারা যায় কিনা সন্দেহ। কারণ আমাদের এই যে এই পাশটা আমি যদি বলি, আপনার হাইনিকি কালেকশন আছে আপনার 50 থেকে 60টা নতুন কালেকশন রয়েছে, মানে মডেলই রয়েছে।
অনেক অনেক কালেকশন। ওকে,
তারপর আপনার জর্ডান 4 এগুলো তো বাকি।
অনেক।
এই যে দেখেন ট্রিপল হোয়াইট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 4700 টাকা।
আচ্ছা, ওকে,
কত জোস। এই যে আপনার রানিং শুর কিন্তু নিউ ব্যালেন্সের অভাব নাই, খুবই অসাধারণ ভাই, খুবই অসাধারণ, খুবই রিজনেবল প্রাইসে।
নিউ ব্যালেন্স এইগুলোর গ্রিপগুলো অসাধারণ হবে ভাই, একদম সুপার গ্রিপ হবে।
এই যে 3200 টাকা কত সুন্দর।
ওকে,
যারা উইন্টারে চাচ্ছেন জিম জগিং করার জন্য তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন।
হ্যাঁ একদম, হ্যাঁ
এটা কিন্তু 2-3টা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
রানিং এর জন্য বেস্ট হবে এগুলো।
মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা, এত সুন্দর অনলি 3200 টাকা হলে যে পেয়ে যাচ্ছেন।
অনলি 3200 টাকা হলে পেয়ে যাচ্ছে।
এই যে হকার কালেকশন যারা চাচ্ছেন দেখতে পাচ্ছেন, এটার কালার পেয়ে দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
আর এটার থেকে যারা আপডেট চান, যারা একটু আরো ভালো কোয়ালিটি চান, এটাও আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা।
আচ্ছা, ওকে, অনলি 3300 টাকা।
আর যারা আরেকটু ভালো কোয়ালিটি চান তারা কিন্তু এই যে এই দুইটা মডেল দেখতে, এই যে একটা মডেল দেখতে পারেন, এটা নতুন আসছে, হ্যাঁ হোকার দুইটা কালার থাকবে।
আচ্ছা, হোকা
এগুলার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই, হ্যাঁ ট্যুরে যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট, মাত্র 4500 টাকা, মাত্র হ্যাঁ 4500 টাকা, খুবই বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
ভাই, সোলটা দেখেন একদম, যারা চাচ্ছেন ট্যুরে যেতে চাচ্ছেন, বিশেষ করে ট্যুরে যাওয়ার জন্য বেস্ট হবে। অনলি 4500 টাকা হলে পেয়ে যাচ্ছে
তারপর আপনার এই যে অ্যাডিজিরোর আর একটা নতুন আসছে, দেখতে পারেন, জোস এটা ভাই।
ভাই। অ্যাডিজিরো এটা কিন্তু চমৎকার একটা কালেকশন একদম। এটা সোলটা খুবই সফট হবে।
এটার দুইটা কালার পেয়ে যাবেন, যে দেখেন খুবই জোস, প্রাইসও খুবই রিজনেবল থাকছে।
ওকে,
তারপর আপনার এই যে জুম এক্সের এটা দেখতে
জুম্যাক্সের এইগুলো, হ্যাঁ
পারেন, খুবই জোস। এটা কালার পেয়ে যাবেন, 4টা 5টা কালার পেয়ে যাবেন আমাদের স্টকে অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো খুবই লাইট ওয়েট হবে না?
যারা একটু সকালবেলা হাঁটার জন্য চান, খুবই লাইট ওয়েট, দুইটা জুতা মিলে অলমোস্ট আপনার 400 গ্রাম 450 গ্রাম হবে, এতটা লাইট ওয়েট হবে।
এত লাইট ওয়েট ভাই, অনেক লাইট ওয়েট থাকবে,
আর এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ আমাদের স্টকে। তারপর আমি যদি যে নিউ ব্যালেন্সের আরেকটার কথা বলি, এটা দুইটা কালার রয়েছে, যে দেখতে পাচ্ছেন কত জোস।
একদম আনকমন একটা ডিজাইন।
এগুলো কিন্তু আপনার ফাইবার সোল, ফাইবার সোল খুবই জোস, দেখেন কতটা জোস, মানে খুবই জোস, খুবই জোস ভাই, খুবই সফট, মানে যেগুলা বইলা আর কি শেষ করা যাবে না, যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এত সফট, এত সফট। আচ্ছা,
এটা 4টা 5টা কালার পেয়ে যাবেন আমাদের এখানে, 4টা 5টা কালার পেয়ে যাবেন আমাদের এখানে, খুবই জোস।
কালার পাচ্ছে অনেকগুলো, অসাধারণ হবে। এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
এত সুন্দর প্রোডাক্ট আবার যমুনার ভিতরে কেউ দিবে?
যমুনার মধ্যে কেউ দিবে না।
ইম্পসিবল ভাই, ইম্পসিবল। এই যে আপনার অ্যাডিজিরোর আর একটা কালার রয়েছে, আপডেট কালার রয়েছে, খুবই জোস।
ও, একদম আনকমন একটা কালার,
এটা কিন্তু এই যে এখানে 7-8টা কালার রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাডিজিরোর নতুন মডেলের, হ্যাঁ অনেকগুলা কালার পেয়ে যাচ্ছেন।
কালার পাচ্ছে অনেকগুলো।
আর এগুলার পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকার পিছনে।
4200 টাকা অনলি।
আর রবকের কিন্তু ভাইয়া, রবকের কথা আমি যদি বলি, রবকের দুইটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন একটা হোয়াইট, একটা অফ হোয়াইট, একটা গ্রে, একটা অফ হোয়াইট, এই দেখতে পাচ্ছেন।
ওকে,
এগুলার প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। যারা জিম করেন, জগিং করেন, বিশেষ করে জিম করার জন্য জুতা খুঁজছেন, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 4700 টাকা।
এত কমে পাচ্ছে, অনেক কমে পাচ্ছে এগুলো,
একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই। আমরা তো 12 মাসই ডিসকাউন্ট দিই। অনেকে কি করে আপনার প্রাইস আপ করে তারপর ডাউন করে দেয়, বলে যে ডিসকাউন্ট, বাট আমাদের এটা না, আমরা 12 মাসই দিচ্ছি, ঠিক আছে।
ডিসকাউন্ট করে দেয়। হ্যাঁ, আচ্ছা, একদম ইউনিক।
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট ভাই, এটা কিন্তু 3টা 4টার কালার আছে। হ্যাঁ এই যে আপনার ফাইবার সোল কিন্তু ভাই চমৎকার, মানে ফাইবার সোল ভাই।
ওকে ভাই, এগুলো সোলগুলো চমৎকার হবে, একদম স্লিপ কাটবে না বা,
এই যে দেখেন আপনার চোখের সামনে রাখা, খুবই জোস।
অনেক সফট।
এক একটা জুতা আপনার এই উইন্টারে নিলে অন্য উইন্টার পর্যন্ত পরতে পারবেন, সামনের উইন্টার পর্যন্ত পরতে পারবেন।
ওকে ভাই, আনকমন কালেকশন গুলো অনলি 4000 টাকা
4টা 5টা কালার কালেকশন রয়েছে, মাত্র 4000 টাকা। এই যে নিউ ব্যালেন্সের আর একটা, এই নিউ ব্যালেন্সের 3টা কালার কিন্তু, হ্যাঁ নিউ ব্যালেন্সের আপনার হ্যাঁ হ্যাঁ 1080 এটা দেখতে পারেন, খুবই জোস নিউ ব্যালেন্সের।
ভাই। এটা কিন্তু পপুলার কালেকশন ভাই, হ্যাঁ এটা অনেকেই চিনে। এটা আনকমন একটা কালেকশন ভাই,
এটার কিন্তু কালার রয়েছে যে তিনটা কালার রয়েছে, আর প্রাইসও খুবই রিজনেবল প্রাইসে, জোস, খুবই জোস।
তিনটা কালার পাচ্ছে। কত এগুলো?
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
এটা এই collection top notch quality না সব সময় ভাই।
এত top notch quality, এত কমে পাচ্ছে।
এই যে আমি সোলের কথা আমি যদি দেখেন কত জোস, মানে খুবই। আর এই যে আপনার ইয়াটা, এই ম্যাটেরিয়ালটা যে ইউজ করা হয়েছে কাপড়ের খুবই জোস।
সো সেম।
আর এগুলো এখানে যত জুতা দেখছেন সবই ওয়াশেবল, সব ওয়াশেবল।
ওয়াশ, ফুললি ওয়াশ করে পড়তে পারবে সবগুলো। ওকে,
এই যে এটার কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, দেখেন কত জোস, তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম আনকমন কালেকশনগুলো।
আনকমন মানে আমার কাছে খুব জোস লাগে এগুলা। আর এগুলো কিন্তু আপনি এই যে তিনটা কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা।
4500 টাকা।
500 টাকার ভিতরে এত সুন্দর কালার এই কালেকশন পেয়ে যাচ্ছে।
ভাই অনেকে চিন্তা করবে যমুনাতে আপনারা এত কমে কিভাবে দিতে পারেন?
আমরা দিচ্ছি ভাই, আমরা 12 মাস দিচ্ছি। আমরা শুধু হ্যাঁ, আবার অনেকেই কিন্তু কাস্টমার পাওয়ার জন্য বলে যে এখন কম, পরে আবার সামনাসামনি আসলে কিন্তু প্রাইসটা বাড়ায় দেয়, কিন্তু আমাদের কোনো অপশন নাই ভাই।
চাইনা এক্সপ্রেস কিক মানে কি বেস্ট বেড়ে যায়। হ্যাঁ, আচ্ছা, ভিডিওতে
আপনার সামনে জুতা থাকবে, আমি থাকবো, যেটা বলছি সেটা, কারণ বাপ এক জবান এক, হ্যাঁ আগের কথাই বাপ এক জবান এক, এরকম ব্যাপারটা বুঝছেন।
একদম সেম, রাইট। ওকে
পরে যে আপনার পুমার কথা যদি বলি, এই যে আপনার এটা দুইটা কালেকশন রয়েছে, কত জোস, কত জোস।
ভাই, একদম চমৎকার কালেকশন।
হ্যাঁ দেখেন, এইসবই যদি ভাই বাইরে থেকে আপনি পারচেস করতে যান 7,500 8,000 টাকা লাগবে, বাট এই যে আমি যে দিচ্ছি আমার নিজের কাছে জানি কেমন লাগছে, মাত্র
অনলি 4500 টাকা।
4500 টাকা, এত সুন্দর। যাদের পায়ে সমস্যা তারা এগুলো দেখতে পারেন, খুবই লাইট ওয়েট ভাই, প্রতিটা প্রোডাক্ট খুব লাইট ওয়েট।
চমৎকার, একদম সোল কোয়ালিটি চমৎকার হবে।
আর এই যে ফাইবার সোল, এই যে দেখেন কত সুন্দর, আওয়াজেই বলে দেবে এটা ফাইবার সোল, কত জোস, ভাঙ্গা ছিঁড়া কোনো কিছু করার কোনো ভয় নাই, এগুলা হবে না।
আচ্ছা,
এখন আমি যদি বলি ভাইয়া জর্ডানের কথা, জর্ডানের হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন ভাই।
ভাই জর্ডান তো অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
মানে আমি চিন্তা করতেছি আজকে কি ভিডিও করে পারা যাবে কিনা সেটাই সন্দেহ। আসেন আমি দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু আমাদের স্টকে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস।
সব কালেকশন দেখাতে গেলে অনেক সময় লাগবে। জর্ডান 3
হ্যাঁ জর্ডান 3 মাত্র 3200 টাকা, 3200 টাকা।
অনলি 3200 টাকা,
এই যে ভাই মাত্র 3500 টাকা, কত সুন্দর কালেকশন।
অনলি 3500 টাকা।
এই যে তারপর এটার কথা যদি আমি বলি, কত জোস, পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই যে আরেকটা রয়েছে দেখেন কত জোস, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা।
ওকে, অনেক কালেকশন ভাই।
এই যে এখানে জর্ডান 4ও আছে, খুবই জোস জোস কালেকশন রয়েছে। আর এগুলো কিন্তু সব রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে।
এগুলোর প্রাইস, সবগুলোর প্রাইস
এই যে মাত্র 3700 টাকা, কেউ বললে বিশ্বাস করবে যে যমুনা ফিউচার পার্কে, হ্যাঁ 5-6 হাজার টাকা ভাবতে পারেন 100%।
3700 টাকা। এটা অনেকে ভাবতে পারে 4,7500-6 হাজার টাকা প্রাইস, এরকম অনেকে ভাবতে পারে।
অন্য জায়গায় নিতে গেলে এটা আপনার 4-5 হাজার টাকা গুনতে হবে, বাট আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকা।
অনলি 3700 টাকা,
পরে এই যে আরেকটা কথা বললাম, যদি এটার কথা আমি যদি বলি, দেখেন মাত্র 3800 টাকায় জর্ডান 3 কত জোস, মানে লেদারের কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এরকম ব্যাপারটা।
3800 টাকা, একদম টপনচ হবে।
এই যে দেখেন কত জোস, মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা, কত সুন্দর কালেকশন।
চমৎকার হবে। অনলি 3800 টাকা।
তারপর আমি এইটার কথা বলি, এটা দুটা কালার পেয়ে যাবেন।
জর্ডান 4। হ্যাঁ ভাই, এগুলো তো রেডিয়াম হবে সোলগুলো না?
হ্যাঁ জর্ডান 4 দুইটা কালার পেয়ে যাবেন। এই 100% আপনার চোখের সামনে রাখা আছে। এগুলো রাতে যদি লাইট না জ্বলে আমার বাসার লাইট খুলে আমি দিয়ে দেবো, এরকম ব্যাপারটা, কিন্তু লাইট জ্বলবে, এটা সবচেয়ে বড় কথা।
একদম রেডিয়াম হবে। ওকে,
এই যে দেখেন কত জোস।
দেখেন চমৎকার হবে।
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 4700 টাকা, 4700 টাকায় এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
4700 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
আর এটা যদি আপনি বাইরে থেকে পারচেস করতে চান না, কমপক্ষে 6500 টাকা লাগবে, আমি লেখা দিব 6500 থেকে 6000 টাকা লাগবে।
আচ্ছা,
এই যে দেখেন কত জোস, মাত্র 3700 টাকা।
অনলি 3700 টাকা।
জুতাটা কত লাইট ওয়েটের, কত জোস, আপনি হাতে নেন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি একদম অনেস্ট গ্রেডের হবে।
এই যে দেখেন কত জোস, একেবারে এগুলোই তো মার্কেটে 1:1 বলে সেল করে যে ভাই কালেকশনের শেষ নেই। আমি যদি দেখাই মানে সারাদিন লাগবে আমার। এই যে ব্যাপারটা, এই যে পিছনে যে ইয়া লেদার, কিন্তু অনেকে বলে যে এগুলো ছাপ্পা, এরকম ছাপ্পা নাই, যে দেখেন খোদাই করে দেওয়া কত মোটা করে, না উঠা মানে এগুলো উঠা ইম্পসিবল ভাই।
জর্ডান সম্পূর্ণ চমৎকার। একদম এইগুলো উঠবে না, উঠবে না কিন্তু। হুম হুম
এক একটা জুতা আপনি 1-1.5 বছর 2 বছর এমনি অনায়াসে পরতে পারবেন।
রাইট, হ্যাঁ।
এই যে দেখেন কত সুন্দর প্যাডিং, এই যে আপনার ইয়াটা দেখেন, টাংটা দেখেন, প্যাডিংটা দেখেন কত জোস, টাংটা দেখছেন কত বড়।
আচ্ছা, টাংটা, হ্যাঁ, সফট হবে। হুম হুম
আর সোলের কথা আমি যদি বলি, সোল মানে জোস খুবই, হ্যাঁ গ্রিপি সোল, এগুলো পেয়ে যাচ্ছে।
সম্পূর্ণ খোদাই করে দেওয়া থাকবে নাকি এটা?
এটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা।
এখন আমি যদি ভাই হাইনিকের কথা আপনাকে আমি বলি, হাইনিকের কিন্তু হিউজ কালেকশন, 40 থেকে 50টা নতুন নতুন কালেকশন আপনার চোখের সামনেই রাখা আছে।
হাইনিক, হ্যাঁ, অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন। দেখেন এই সিরিয়ালের সব কিন্তু হাইনিক।
হ্যাঁ, আর এগুলার সাইজ পেয়ে যাবেন আমাদের এখানে 40 থেকে 45 সাইজ, আবার অনেকটা রয়েছে আপনার 39 থেকে 45 সাইজ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এই যে আমি যদি এটার কথা বলি, এই যে 4200 টাকায় লেদার, ক্রেক লেদারের মতো হালকা, হ্যাঁ কেউ বিশ্বাস করবে ভাই এত সুন্দর সোল, সোলটা দেখেন কত প্রিমিয়াম ব্ল্যাকের ভিতরে।
এগুলো কিন্তু চমৎকার হয়। অনলি 4200 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা, একদম টপ নচ কোয়ালিটি।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা, কত জোস। সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, মানে খুবই জোস।
ও ওকে,
এই যে আরেকটা রয়েছে কত সুন্দর কালার কম্বিনেশন, হ্যাঁ আপনার প্যাডিংটা দেখেন কতটা জোস, কতটা সফট, মানে কথা বলে প্যাডিং প্রোডাক্টে কথা বলে যে ভাই আসলে প্রোডাক্টটা কেমন, এই 4000 টাকার ভিতরে জোস।
বাহ, কালার কম্বিনেশন অসাধারণ হবে, অসাধারণ, একদম সফট হবে। অনলি 4000 টাকা এটা।
হ্যাঁ এই যে আরেকটা রয়েছে দেখতে পাচ্ছেন কত জোস, এটা যে কোনো আউটফিটের সাথে সুন্দর লাগবে, যে কোনো আউটফিটের সাথে পরতে পারবে, কোনো নির্দ্বিধায় পরা যাবে।
রাইট, হ্যাঁ,
মাত্র 4200 টাকা, 4200 টাকা।
অনলি 4200 টাকা।
এই যে আপনার আরো রয়েছে দেখেন কত জোস ভাই, লেদারটা দেখেন না, আমার নিজের কাছে অবিশ্বাস হয় যে আসলে আমরা
ভাই কোয়ালিটি হিসাবে কিন্তু আপনাদের প্রাইস অনেক কম, অনেক কম।
খুবই কম ভাই। অনেকে তো আমাদেরকে কোশ্চেন করে যে ভাই আপনারা এত কমে দিচ্ছেন কিভাবে, নিশ্চিত আমাদের প্রোডাক্টের ঝামেলা আছে। বাট যখন হাতে নেয় তখন মানে হতভম্ব, তখন ওই যে এক পেয়ার নেওয়ার কথা বলে তখন 2-3 পেয়ার নিয়ে চলে যায়।
রাইট, হ্যাঁ, বুঝতে পারবে।
এই যে মাত্র 4200 টাকা, কত জোস, কত জোস, মাত্র 4200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
রাইট, হ্যাঁ, অনলি 4200 টাকা।
এই যে আরেকটা আছে পপুলার কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র 4200 টাকা ভাই।
বাহ, একদম। ওকে ওকে,
এগুলার ডিটেলস যদি আমি বলি সারাদিন লাগবে, কজ আমাদের স্টকে এত পরিমাণের প্রোডাক্ট যে আপনাদের দোয়া আমাদের বারবার রিস্টক করতে হয়, বারবার রিস্টক করতে হয়।
অনেক কালেকশন।
যে দেখছেন যারা একটু গ্লোসি টাইপের চাচ্ছেন, যারা একটু হ্যাঁ একটু ফাঙ্কি টাইপের চাচ্ছেন, জোস, হ্যাঁ খুবই গ্লোসি।
গ্লোজি, হ্যাঁ, এই যে দেখেন চমৎকার হবে ডিজাইনটা।
এই যে আপনার কার্বন ফাইবারের একটা প্লেটের একটা একদম ইয়া লেদার রয়েছে, দেখতে পাচ্ছেন কত জোস, খুবই জোস।
হুম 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 হুম
এগুলো আপনার 1-1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবে, খুবই রিজনেবল প্রাইসে।
ওকে।
এই যে আরেকটা রয়েছে দেখতে পাচ্ছেন ভাই, সোলটা দেখেন, মানে সোলটা এইভাবে দেখেন ভাই কত জোস।
ভাই এই ডিজাইনটা একদম চমৎকার হবে ডিজাইনটা, <laughs> চমৎকার।
এইসব জুতা 2 বছর 2.5 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ সুতার কাজ করা, এমব্রয়ডারি, ছাপার কোনো এখানে ইয়া নাই।
আচ্ছা, অনলি 4।
পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা সাইজ।
আচ্ছা
এই যে ভাই চোখের সামনে যেটা রাখা আছে এটা হচ্ছে ট্রাভিস স্কটের মকা, কালারটা দেখেন কত সুন্দর, চমৎকার।
ভাই চমৎকার কালার কম্বিনেশন হবে।
মানে ভাই এই যে ব্ল্যাকের ভিতরে যে একটা কম্বিনেশন দিছে, হোয়াইটের একটা ছোঁয়া গেছে, খুবই অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এটার প্রাইসের কথা যদি আমি বলি, আপনি নিজেও কিন্তু আশ্চর্য হয়ে যাবেন যে এত কম প্রাইসে কিভাবে।
হুম আচ্ছা, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছে।
অনলি 3000 টাকা ভাই, অনলি 3000 টাকা এত সুন্দর প্রোডাক্ট দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ আমাদের স্টকে।
ওকে।
তারপর আমি যদি কথা বলি, এই যে দেখেন অলিভের ভিতরে একটা আছে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কম্বিনেশন, এটাও সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা ভাই।
হুম হুম মাত্র 3000 টাকা,
A6 only 4000 টাকা, অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা।
তিনটা কালার, খুবই লাইট ওয়েট, যারা একদম লাইট ওয়েট করতে চান দেখতে পারেন A6 একেবারে বেস্ট সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, মাত্র 4000 টাকা।
regular পরার জন্য বেস্ট হবে এক কথায়।
যমুনার মাটিতে এরকম 4000 টাকায় A6 দিবে?
দিবে না, কেউ দিবে না।
ইম্পসিবল ভাই, ওই যে জুতার ব্যাগ পর্যন্ত ভাই, জুতা আর কেউ দিবে না, আমরা দিচ্ছি ভাই।
ওকে, এয়ার ম্যাক্স 97, 4টা 5টা কালার, অনেক অনেক।
এয়ার ম্যাক্স 97 কালার পেয়ে যাচ্ছেন 4টা 5টা কালার, 6টা কালার, মানে কালারের শেষ নেই। যে আপডেট A6 এর কিন্তু এই আপনার আপডেট আছে, এই যে আপনার এয়ার ম্যাক্স 97 এর কিন্তু আপডেট রয়েছে, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে,
কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো। আর কোয়ালিটির কথা আমি যদি বলি, এই যে দেখেন ভাই কত জোস রেডিয়াম, এগুলো একদম রাতে জ্বলবে। আর হ্যাঁ জ্বলবে, প্রাইস কিন্তু খুবই সীমিত আমরা দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে।
রাতে জ্বলবে অন্ধকারে।
আর একটা কালার রয়েছে কত জোস, এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 3700 টাকা।
অনলি 3700 টাকা।
যে কোনো আউটফিটের সাথে পরতে পারবে, উইন্টারে জিম জগিং সবকিছু করার জন্য বেস্ট, মাত্র 3700 টাকা।
হ্যাঁ, বেস্ট হবে এক কথায়
এই যে আর একটা কালার, এটা কিন্তু অনেক পপুলার একটা কালার, খুবই জোস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকা।
একদম। হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, 3800 টাকা।
3800 টাকা কত জোস। এই যে দেখেন এয়ার পাম্প করার জন্য কিন্তু আপনার ভিতরে এটা কিন্তু ফলস না, এটা কিন্তু কাজ করে। এটা অনেকে ভাবে ইয়া কিন্তু ফলস না, যখন এটার ভিতরে ওয়েট পড়বে তখন কিন্তু এয়ার পাম্প হবে, কত জোস, মাত্র 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা কালার আপডেট ভার্সন, দেখতে পাচ্ছেন কত জোস।
ভাই এগুলো কি আপুরা পড়তে পারবে?
সবাই সবাই ইউনিসেক্স, সবাই পড়তে পারবে, সাইজ হ্যাঁ 40 থেকে 45 সাইজ পেয়ে যাবেন।
ছোট সাইজ কি হবে? মানে সাইজ কি হবে আপনার কাছে আপুদের?
এই যে এটা কিন্তু দুটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কিন্তু থাকছে মাত্র
অনলি 3000, 4500, 4300 টাকা, সরি 4300 টাকা।
4300 টাকা। অনলি 4300 টাকার ভিতরে এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে ভাই, এটা একদম আনকমন একটা কালেকশন, একদম আনকমন।
এই যে আপনার <clears throat> update যারা আনকমন মানে ভাই দেখেন কত জোস, এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন।
সোলটা দেখেন না ভাই, অসাধারণ হবে।
এই যে তিনটা কালার আপনার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকছে, খুবই স্টাইলিশ, খুবই জোস।
তিনটা কালার পাচ্ছে। ওকে,
এটার ভিতরে কিন্তু ইয়ার পাস রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সোলের কথা যদি বলি, দেখেন ভাই সোলটা কত জোস, কত জোস সোল।
ভাই সোলটা কিন্তু এটা আপনার অনেকদিন পরলে কিছু হবে না,
হ্যাঁ, এখন আপনি মনে মনে ভাবতেছেন যে এটার প্রাইস হয়ে যাবে আপনার 5500 6000 টাকা, বাট না, 4400 টাকা অনলি।
প্রাইস অনেক বেশি, 4400 টাকা।
হ্যাঁ, যমুনার মাটিতে এরকম লেদার, এরকম সোল, এরকম প্যাডিং, এরকম টাং দিবে 4000, 4000 কত, 4400 টাকা দিবে, ইম্পসিবল।
চ্যালেঞ্জ থাকবে ভাই।
আমরা দিচ্ছি চায়না অ্যাক্সেসরিজ কি।
ওকে,
এই যে ভাইয়া নতুন কালেকশন, এয়ার ম্যাক্স 97 এর নতুন কালেকশন দেখতে পাচ্ছেন।
একদম আনকমন।
কালার পেয়ে যাচ্ছেন কিন্তু একটা, দুইটা, চারটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে অ্যাভেলেবেল।
এটা 4টা কালার পাচ্ছে। হ্যাঁ,
আর এটা কিন্তু অনেক ফেমাস, অনেক পপুলার একটি কালেকশন, এটা কিন্তু অনেক জনপ্রিয়, খুবই জোস।
হ্যাঁ, একদম চমৎকার একটা কালেকশন, বিশেষ করে কালার কম্বিনেশনটা চমৎকার হবে।
হ্যাঁ, আর কালার কম্বিনেশন এগুলো রাতে জ্বলে, খুবই জোস। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা এত সুন্দর প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, 3700 টাকা হলে পেয়ে যাচ্ছে এটা। এটার সোলটা দেখেন, গ্রিপটা চমৎকার।
দেখেন এই যে নাইকির এটা কিন্তু খোদাই করে ভিতরে কিন্তু উপরে একটা ইয়া গ্লাসের মতো দেওয়া আছে, খুবই জোস।
ওকে,
পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকা, খুবই জোস।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা, হ্যাঁ,
এই যে কালার, হ্যাঁ এই যে আরেকটা আছে ফুল হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের একটা কম্বিনেশন, খুবই জোস।
আর একটা এখানে ডিজাইন করা থাকবে চমৎকার।
এগুলো রাতে জ্বলে ভাই, রেডিয়াম, খুবই জোস।
রেডিয়াম করো রাতে
হ্যাঁ, এই যে নাইকি কিন্তু খোদাই করে দেওয়া, অনেকভাবে স্টিকার, স্টিকার না, সুতার কাজ করা 100% ভাই।
ভাই, এটা সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে।
অনলি এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3700 টাকায়।
3700 টাকা।
যা লাগবে তারা কিন্তু এখনই ইনবক্স করবেন। আর জর্ডান 5 যারা চান, জর্ডান 5 যারা চান, এই যে খুবই জোস, আমাদের স্টক অ্যাভেলেবেল, তিনটা কালার পেয়ে যাবেন।
জর্ডান 5, হ্যাঁ একদম।
এই যে জোস, এগুলা কিন্তু নিতে গেলে আপনার 8,500 9,000 টাকা লাগে। আর এটা কিন্তু রাতে পুরাই রিফ্লেক্ট করবে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন।
ওকে, কোয়ালিটি কিন্তু ভাই টপ নচ কোয়ালিটি হবে।
হ্যাঁ, এগুলা নিতে গেলে 8-9 হাজার টাকা লাগবে, এগুলা নিতে গেলে আপনার অন্য জায়গাতে 8-9 হাজার টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি কি জানেন, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
কত? অনলি 5000 টাকা
আমার নিজের কাছে অবাক লাগতেছে যে এইরকম একটা জুতা কিভাবে দেয় 5,000 টাকা, বাট আমরা দিচ্ছি। দেখেন প্যাডিংটা দেখেন ভাই, ও মাই গড, মানে জর্ডানের সবকিছু খোদাই করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
ভাই। চমৎকার,
সোল দেখেন, মানে খুবই জোস।
আচ্ছা, সোলটা চমৎকার, একদম সোলের ভিতরে কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ, এগুলা রাতে জ্বলে, খুবই জোস। আপনার ইয়াং জেনারেশনের ক্রাশ, ঠিক আছে, ভ্যান্স, মানে খুবই দেখেন সবচেয়ে বেস্ট।
আচ্ছা ভাই, উইন্টারের জন্য বেস্ট হবে এক কথায়।
মানে দেখেন তিনটা কালারই জোস, খুবই খুবই জোস ভাই।
এগুলোর প্যারিং টাংগুলো অনেক মোটা এবং সফট হবে।
আর এগুলোর প্রাইসের কথা আমি যদি বলি ভাইয়া, মানে প্রাইস শুনলে তো আপনি আরোটা শিখাবেন। এই যে সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ আমাদের স্টকে, কত জোস।
ওকে,
আর এটার প্যাডিং এর কথা আমি যদি বলি, দেখেন ভাই কতটা মোটা, কতটা হেভি আর কতটা সফট।
অনেক মোটা সফট,
এই যে দেখেন মনে হচ্ছে বালিশ দিয়ে দিছে, খুবই সফট, শিমুল তুলার মতো মনে হচ্ছে।
একদম শিমুল তেলের মতো মনে হচ্ছে।
আর সোলের কথা আমি যদি বলি ভাই, অসাধারণ, খুবই জোস, খুবই জোস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা।
অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকার ভিতরে এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
কালার পাচ্ছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
যার যেটা লাগবে শুধু আমাদেরকে ইনবক্স করবেন, যার যেটা লাগবে শুধু ইনবক্স করবেন, অনলি 3200 টাকা।
ওকে ভাই, মোস্ট পপুলার কালেকশন ভাই,
তারপরে সাম্বা, এই যে চলে আসলো কি ভাই, মোস্ট পপুলার সাম্বা, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 45 সাইজ, দেখতে পাচ্ছেন কত জোস, খুবই রিজনেবল প্রাইসে।
একদম চমৎকার হবে।
এই সাম্বাগুলো যখন অন্য জায়গাতে পারচেস করতে চায় তখন কিন্তু আপনার প্রাইস পড়ে যায় 5500 6000 টাকা, আর আমাদের এখানে পড়ে যাচ্ছে মাত্র 3200 টাকা, 3000 টাকা যাবে।
অনলি 3200 টাকা।
কোয়ালিটি দেখেন আপনার, এই যে আপনার চোখের সামনে তো রাখা আছে কোয়ালিটি ভাই।
সাম্বার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়। হ্যাঁ, চমৎকার, সম্পূর্ণ লেদার।
লেদার দেখেন, এটা কিন্তু কাপড় না, অনেকে লো প্রাইস দিয়ে কিন্তু কাপড় ধরা দিচ্ছে, বাট এই যে দেখেন লেদার কত জোস।
ওকে,
আপনি আরো দু চারটা শোরুম দেখা তারপর পারচেস করবেন, কোনো সমস্যা নেই। পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকার ভিতরে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা একটু ফাঙ্কি, একটু পপুলার হতে চান, স্টাইলিশ হতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই বেস্ট কালেকশন ভাই।
একটু স্টাইলিশ আছে, একদম বেস্ট হবে
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন দিছে, প্রাইস একেবারে রিজনেবল প্রাইস ভাই।
ভাই। প্রাইস কেমন দিচ্ছেন এগুলো?
প্রাইসের কথা আমি যদি বলি, এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 4200 টাকা।
এটা খুবই জোস একটা প্রোডাক্ট। আর সোলটা দেখেন ভাই, জেলি সোলের মতো হালকা, খুবই জোস।
সোলটা অনেক চমৎকার হবে, জেলি সোল হবে,
যারা একটু ফাঙ্কি টাইপের তারা কিন্তু এগুলো দেখতে পারেন, ঠিক আছে ভাইয়া।
রাইট। হ্যাঁ, আচ্ছা, 350 ফুট।
তারপরে আমি যদি বলি আপনার হ্যাঁ 350 বুসের কিন্তু চারটা পাঁচটা কালার কালেকশন রয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমি যদি এটার কথা বলি, এটা কিন্তু রেডিয়াম, এটা কিন্তু রাতে এই সোলটা যে দেখছেন না, এটা পুরাটা কিন্তু জ্বলে রাতে, পুরাটা 100% ভাই, পুরাটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি? আচ্ছা আচ্ছা, অন্ধকারে রেডিয়াম হবে।
আপনার যদি অন্ধকারে দেখাও না যায়, আপনার পা কিন্তু ফুটে থাকবে, পা মানে I mean জুতাও কিন্তু ফুটে থাকবে না, বিশ্বাস করবে না ভাই।
অনেকে কিন্তু বিশ্বাস করবে না ভাই, <laughs>
আপনি প্রোডাক্ট পারচেজ করেন, তারপর আপনি বলবেন যে ভাই হ্যাঁ, তখন আমার পিছে পিছে ঘুরবে যে ভাই এই পেয়ারটাকে আবার দেওয়া যায়, বাট তখন পাবে কিনা সন্দেহ, কজ রিস্টক করতে হবে আমাদের।
তারপরে বুঝতে পারবে
এই যে দেখেন কত জোস ভাই, অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ খুবই জোস, মানে অসাধারণ।
ভাই। ক্রিম কালারের, অফ হোয়াইট কালারের মধ্যে
এগুলা খুবই খুবই কমফোর্ট। যারা একটু পাকে আরাম দিতে চান তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। আর এগুলার প্রাইস যদি আমি বলি ভাই, আপনিও নিজেও বিশ্বাস করবেন না, মাত্র 3500 টাকা।
এগুলো কিন্তু অনলি অনলি 3500 টাকা, কেউ বিশ্বাস করবে না
এটা হয় মাত্র 3500 টাকা। এই যে হ্যাঁ, কেউ বললে বিশ্বাস করবে? আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছে না, কজ এগুলো যখন বাইরে মানুষ পারচেস করতে যায় তখন কমপক্ষে মিনিমাম 4500 টাকা লাগে, কেউ দিবে না ভাই, ইম্পসিবল।
ভাই। এই কোয়ালিটির এত কমে দিবে না, এই কোয়ালিটি।
যমুনার মাটিতে এরকম মনে হয় না দিবে ভাই। এই যে দেখেন সোলটার কথা আমি যদি বলি, এই যে বুস্ট কিন্তু খোদাই করে দেওয়া আছে, মানে বুঝতেছেন খোদাই করে দেওয়া আছে, মানে হ্যাঁ এই যে অ্যাডিডাস লেখা আছে খোদাই করে, মানে খুবই জোস।
সোলটা চমৎকার হবে, হ্যাঁ, সম্পূর্ণ খোদাই করে দেওয়া হবে। আর এই পাশে দেখা বুস্ট 350 সম্পূর্ণ, হ্যাঁ
যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্টকে এখনই নক করুন আমাদের পেজে।
ওকে
এই যে ভাই দেখেন, তারপর আপনার এই যে এখানে কিন্তু আপনার হাইনিকের আরো কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই জোস। এই যে আপনার ডিওরের কথা আমি যদি বলি, খুবই জোস, ইয়া আপনার জেলি সোলের ভিতরে কত জোস, কত জোস ভাই।
ওকে, জেলি সোলের মধ্যে হবে। হ্যাঁ,
এই প্রোডাক্টটা পারচেসে আমার রিলেটিভই এই প্রোডাক্টটা অন্য জায়গাতে ভুলে পারচেস করছে, তার ছেলে না যায় না, ও প্রায় 6,500 7,000 টাকা দিয়ে কিনছে, বাট আমাদের এখানে যখন দেখছে 4200 টাকা, এখন ও রেগুলার কাস্টমার হয়ে গেছে।
হুম হুম হুম, আচ্ছা, অনলি,
ব্যাপারটা এমন, বুঝছেন, ব্যাপারটা হয়েছে এই যে এরকম দেখেন কত জোস, কত জোস।
আচ্ছা, এই যে এই কালেকশন সব
এই যে আপনার গুচির সাথে যে কোলাবোরেশন করা দেখতে পাচ্ছেন, যারা একটু মানে নিজেকে ইউনিক দেখাতে চায় তারা কিন্তু এটা পারচেস করতে পারেন, খুবই জোস।
গুচির সাথে, হ্যাঁ, একদম ইউনিক হবে।
পরে এই যে আরেকটা কালেকশন রয়েছে আপনার চোখের সামনে দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখছেন কত জোস।
এই যে এইটা, হ্যাঁ, কালার কম্বিনেশন চমৎকার হবে,
হ্যাঁ চমৎকার ভাই, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্যাডিং পুরো প্যাডিং দেখেন আপনি কত জোস, এই যে টাঙের কথা দেখেন কত জোস।
প্যারিং অনেক সফট।
সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 45 সাইজ, এটা 39ও আছে, যারা লাগবে তারা এখন আমাদের ইনবক্সে নক করে নিজে ভাই দেখেন কালেকশনের কিন্তু শেষ নেই, কালেকশন আর কালেকশন, অনেক কালেকশন, হিউজ কালেকশন, পুরো একদিন লেগে যাবেন।
অনেক অনেক কালেকশন, সবগুলো দেখাইতে গেলে একদিন লেগে যাবে এরকম একটা অবস্থা।
সো যারা জুতাকে ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসেন, স্টক কিন্তু খুবই সীমিত। সরাসরি আমাদের আউটলেটে যদি আসতে চান তাহলে চলে আসবেন Jamuna future park level 3 south core block number C shop number 3C32B। আর মিরপুরে যারা যেতে চান তারা চলে যাবেন মিরপুর 1 নম্বর সনি হলের ঠিক অপোজিট সাইডে, মানে যেটা এখন সনি স্কোয়ার বলে, ঠিক এটার অপোজিট সাইডে যে তেলের পাম্প, তেলের পাম্পের যে পাশের যে বিল্ডিং কতে কাচ্চি ছিল, এখন চলে আসছে কাচ্চি ভাই, এটার চারতলায় আমাদের শোরুম কিন্তু অবস্থিত। যারা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে নক করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।